শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো, সকাল থেকে আজ মেঘ বৃষ্টির খেলা চলছে। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘ করে রয়েছে, গরম লাগছে, প্রচণ্ড গুমোট হয়ে যাচ্ছে। আবার কখনো এই এখন দেখো কি ঝোড়ো হাওয়া দিচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, বাজ পড়ছে, মেঘ ডাকছে, কি অবস্থা কি অবস্থা। মাঝে মাঝেই এই রকম হচ্ছে। কি যে বলি, আকাশের যে কি মতিগতি কিছুই বোঝা যাচ্ছে না। কখনো প্রচণ্ড গরম, কখনো বৃষ্টি, আবার কখনো মেঘ করে গুমোট হয়ে রয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, আর আকাশের দিকে তাকিয়ে বসে থাকলে তো চলবে না, এবারে তো rannabanna শুরু করতে হবে, তাই না? তাই জন্য দেখো চলে এলাম টিফিন করতে। আজকে টিফিনে একটু ঝাল ঝাল করে সুজি বানিয়ে নেব। যদিও ছেলেকে জোর করেছিলাম খা খা, ছেলে খেতে চাইলো না কিছুতেই। ও আবার সুজিটা ঠিক পছন্দ করে না। আমি আর মেয়ে খেতে ভালোবাসি, কিন্তু ছেলে অতটা পছন্দ করে না। কি আর করা যাবে, না খেলে তো জোর করলেও খেতে চায় না, না খাবো না, বমি আসে, ভালো লাগে না, ঠিক আছে খেতে হবে না। তাই জন্য ওকে আবার রুটি বানিয়ে দিলাম আলাদা করে। সেটা আর ভিডিও করা হয়নি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। এই দেখো না ঝাল সুজিটা বসিয়ে দিচ্ছি, সে তো তোমরা সবাই করো, ঘরে যা ছিল তাই দিয়েই এমনি নর্মাল করে নিলাম। আবার সবজি টবজি বেশি দিয়ে দিলে ওর ভেতর মেয়ে আবার খেতে চায় না। শুধু ওই তো তেল আর ঘি মিশিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ কুচো, রসুন কুচো, কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিয়েছি। আর তার আগে ওখানে ফোড়ন দিয়ে দিয়েছিলাম একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে সুজিটা ঢেলে দেবো। দিয়ে আর একটুভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। সেরমভাবে তো তোমরা সবাই করো, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, তাহলেই তো হয়ে যাবে। এরকম তোমরা সবাই করো। আজকে আমি বানালাম তাই তোমাদেরকে একটু বলে দিলাম, গল্প করতে করতে তোমাদের সাথেও কথা হয়ে গেল, আর আজকে টিফিনে কী খেলাম সেটাও তোমাদের জানানো হয়ে গেল। আর বলো না, যা যাচ্ছে না, শরীরটা একদম ভালো যাচ্ছে না। এই যে ভয়েস দিচ্ছি না, কথা বলতেও আমার এত কষ্ট হচ্ছে, বুক ধরপড় করছে জানো তো, খালি হাঁপাচ্ছি, একটু পর পর হাঁপাচ্ছি, শরীর খারাপ লাগছে। কাজ করতে করতে এসে বসে পড়ছি ঘরে, কাজ করতেই পারছি না। ভীষণ ভীষণ শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। শুধু আমার না জানো, আমার ছেলে মেয়ে সকলের শরীর খারাপ হচ্ছে, ভীষণ শরীর খারাপ হচ্ছে। তা সবাই বলছে যে শুধু তোমাদের না গো, এরকম এখন সব ঘরে ঘরেই শরীর খারাপ হচ্ছে। আমি যার সাথেই বলি, আমার বন্ধু টন্ধুদের সাথে গল্প করি, যার সাথেই কথা বলি, আমার বান্ধবীদের বলি টলে, সবাই এক কথাই বলে যে এখন সব ঘরে ঘরে এরকম শরীর খারাপ রে, শুধু তোদের না। তুই তোদের ঘরটা দেখছিস তাই তোদেরটাই বলছিস, কিন্তু এখন সবাই এরকম হচ্ছে।
তা যাই হোক, কী আর করা যাবে, এই ওয়েদারের জন্যই সবার শরীর খারাপ হচ্ছে না। আর এই দেখো যা বৃষ্টি শুরু হয়েছে, এবারে তো শুনছি দুর্গাপুজোর সময়ও বৃষ্টি হবে। জানি না কি হবে, বছরে একবারই পুজো আসে তাই না, মা আসে বছরে একবার, তাও যদি এরকম বৃষ্টি হয় কি করা যাবে। আর এই দেখো আমার একেবারে রেডি হয়ে গেছে। 3 বাটি বেড়ে নিয়েছিলাম ঠিকই, কিন্তু ছেলে খায়নি, লাস্টে ওটাও আমিই খেয়ে নিয়েছি। আমি হচ্ছি ডাস্টবিন, যে যেইটা খাবে না ফেলে দেবে, যাই করবে, আমি ফেলতে পারি না, সেটাই আমি খেয়ে নিই। আর এই দেখো আজকে পার্শে মাছ নিয়ে আসা হয়েছিল, মাছগুলোকে ওরা কেটে ছাড়িয়ে দিয়েছে, কিন্তু এই কানকোগুলো না ফেলেনি। এবার এই কানকোগুলো না ফেলে দিয়ে একটু ভালো করে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে না নিলে না খেতে ঠিক ভালো লাগে না, তাই না? কানকোর ভেতরে তো অনেক রকম ময়লা থাকে, তাই আমি ওগুলো একটু ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে ধুয়ে নিলাম ভালো করে। আর যা একটু আধটু আঁশ ছিল সেটাও ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো আজকে উচ্ছে ভাজা করে নিচ্ছি, বেশি করেই একেবারে তেলটা দিয়ে দিয়েছি, ওই তেলেই আবার মাছ ভেজে নেব তাই। সেই জন্য দেখো উচ্ছেগুলো আজকে গোল গোল করে ভেজে নামিয়ে নিলাম। শরীরটা ভালো লাগছিল না, রান্না করতে ইচ্ছে করছিল না, তাই অল্প বিস্তরই আজকে রান্না করে নিলাম। এই যে ভয়েস দিচ্ছি না, তোমরা হয়তো আমার গলাটা শুনে বুঝতেই পারছো, আমার যে এই যে ভয়েস দিচ্ছি এই কথাটুকু বলতেও আমার ইচ্ছে করছে না, শরীরটা এত খারাপ লাগছে, খালি মনে হচ্ছে যেন চোখটা বন্ধ করে শুয়ে থাকি, কিচ্ছু ইচ্ছে করছে না। আর দেখো না মাছগুলোকে ভাজতে যাচ্ছি তো কি হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, কীরকম ছিদ্রে ছিদ্রে যাচ্ছে, তখন না আরও মাথাটা যায় গরম হয়ে। টুকটুক করে ভালোভাবে হয়ে গেলেই হয়। আর একেবারে চারটে করে করেই ভেজে নিচ্ছি, কেন জানো তো, বারবার করে নয়তো অল্প করে করে ভাজলে ভালো হতো হয়তো, কিন্তু ওই আর বেশিক্ষণ দাঁড়াতে ইচ্ছে করছিল না। তারপরে আবার তার মাঝেই চাও খেয়ে নিয়েছিলাম, টিফিনটা তো খাইনি, বানিয়ে রেখে দিয়েছিলাম পরে খাবো, তাই ওই কাজের ফাঁকে চাটাও খেয়ে নিলাম। তারপরে দেখো এই যে মাছটা বসিয়ে দিচ্ছি। মাছটা আজকে কিভাবে করছি, এখানে আমি একটু কড়াইয়ে মানে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দেওয়ার পর তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে একটু পেঁয়াজ আর রসুন আর টমেটো একসাথে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ রসুন টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষে নিয়ে তার মধ্যে একটা বাটিতে আমি সব রান্নাটা আজকে তোমাদের দেখাইনি বলে দিচ্ছি, তাই বাটিতে আমি গুলে রেখে দিয়েছিলাম একটুখানি ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সেই গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে একটু ভালো করে করে কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটু নুন দিয়ে দেওয়াও হয়েছে ওর মধ্যে, আর টমেটোটা তো বেটেই দিয়েছি তোমাদের বলেইছিলাম। এবার সব দিয়ে সুন্দর করে কষে নিচ্ছি। দেখো বেশ কালারটা চেঞ্জ হয়ে এসছে, কালো কালো হয়ে আসছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে কষতে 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 কষতে।
এইবারে দেখো, এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটেও গেছে। এইবারে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটু ফুটে উঠলেই নিভিয়ে দেবো। খুব বেশি একটা ঝোলও রাখবো না, আবার খুব কম ঝোলও রাখবো না, সেরকমই করব। আর ভীষণ সুন্দর হয়েছিল খেতে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? দেখো হয়ে গেছে। যদিও এই মাছ খেতে আমার ছেলে ভালোবাসে না, ও ছোটো মাছগুলো ও আমি মেয়ে খুব ভালোবাসি এই সব মাছ খেতে। এগুলো আবার ছেলে খায়, কিন্তু অতটা ভালোবেসে খায় না। ওকে বেশ রুই কাতলা মাছের একটু পেটিটা দিলে আর সেই পেটিটা ও খুব শান্তি করে খায়। আবার ওই গাদার পিসগুলোও খেতে পারে না। তারপরে দেখো আজকে আমার গোলাপ কি পাঠিয়েছিল, গোলাপ এখানে পাঠিয়েছিল লোটে মাছ, আর এইখানে পাঠিয়েছিল ঘুগনি, মাটন কিমা দিয়ে ঘুগনি বানিয়েছিল। সেই লোটে মাছ আর ঘুগনি পাঠিয়েছিল, সেটা রেখে দিয়েছি। লোটে মাছটা সকালে খেয়ে নেবো আর ঘুগনিটা রাতে খাবো। দেখো তারপর এখানে একটু সয়াবিনের তরকারি করে নিয়েছিলাম। আলু, সয়াবিন, পটল যা যা ঘরে ছিল সব, একটু কুমড়োও ছিল, সব কিছু দিয়ে একটুখানি তরকারি করে নিয়েছিলাম। সেটা রাত্রে খাওয়া হবে সেই জন্য। রাতে তো মাছ খায় না, সকালেও খেয়েছিল, আবার একটু রাতের জন্যই বিশেষ করে তরকারিটা করা হয়েছিল। কেন ছেলে রাতে রুটি খায়, মাছ খেতে চায় না, আমিও রাতে রুটি খাই, মাছ খেতে চাই না। মেয়ে ভাত খায় বলে মাছটা মেয়েই খায় রাতে, তাই জন্য তরকারিটা তো একটা না করলেই নয়, সেই জন্য এই তরকারিটা করে নিয়েছি। বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর এই দেখো আজকে এই সবগুলো নিয়ে গোছাতে বসেছিলাম, এটাও একটা খুব পরিশ্রমের কাজ। এত জুয়েলারি সব, জানো তো, মানে এগুলো সব আর্টিফিশিয়াল, কিন্তু কোনোটাই গোল্ড নয়, দেখে তো বুঝতেই পারছো। এই মেলায় যেতাম আর কিনে কিনে আনতাম, সব আজকে ফেললাম জানো তো। এত হয়ে গেছিলো না, রাখা যাচ্ছে না, পড়ে থেকে থেকে জং ধরে ধরে নষ্ট হয়ে যাচ্ছে অর্ধেক জিনিস। পরি না, না পড়েই থাকে, না মেয়ে পড়ে না আমি পড়ি, সব নষ্ট হয়ে যাচ্ছে। এক প্যাকেট ভর্তি, এর আগেও একবার বেচেছিলাম, তখন সব ফেলে দিয়েছিলাম, আবারও বাছলাম। আর আজকে দেখো রুটি মেকারে রুটি করছি, রুটি মেকারটা এই ব্যবহার করা হয় না বলে না পড়ে থেকে থেকে জং ধরে যাচ্ছে, আর এখন আর সেইভাবে কাজ করে না। তাই জন্য আজকে আর রুটি বেলে ভাজতে ইচ্ছে করছিল না বলে রাতে রুটি মেকারে রুটি করে নিলাম। চলো আর কি, রুটিটা করতে থাকি। আমার ভিডিও আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর অ্যাড স্কিপ করো না প্লিজ, অ্যাড সহ সবাই ভিডিওটা দেখো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থেকো।